দেখে মনে হচ্ছে পার্ক, কিন্তু আসলে তা নয়। মসলা গবেষণা কেন্দ্রে বগুড়া শিবগঞ্জে অবস্থিত। আমরা দুই দিন ব্যাপী প্রশিক্ষণের জন্য এখানে এসেছি। এখানে মশলা জাতীয় ফসলের গবেষণা করা হয়, বিভিন্ন নতুন নতুন জাত উদ্ভাবন করা হয় এখান থেকে। প্রশিক্ষণার্থীরা আসছেন ধীরে ধীরে প্রশিক্ষণ গ্রহণ করার জন্য। দেখুন, এই মসলা গবেষণা কেন্দ্র আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং প্রতিটি স্থাপনা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এখানে কি কি মশলা জাতীয় ফসল নিয়ে গবেষণা চলছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। মসলা গবেষণা কেন্দ্রটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থায়নে পরিচালিত স্থায়ী প্রকৃতির একটি গবেষণা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটের অধীনে সাতটি কেন্দ্রের মধ্যে একটি স্বতন্ত্র অন্যতম কেন্দ্র। এই কেন্দ্রটি বগুড়া শহর হতে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে ঐতিহাসিক মহাস্থানগড়ের পাশে শিবগঞ্জ উপজেলার রায়নগর ইউনিয়নে অবস্থিত। কেন্দ্রটির মোট আয়তন সাতাশ দশমিক উনসত্তর হেক্টর। উনিশশো ছিয়ানব্বই সাল হতে এই মসলা গবেষণা কেন্দ্রের কার্যক্রম শুরু হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের দুজন সহকর্মী, তারা এসেছে স্টলে চা খাওয়ার জন্য। তো চা খাওয়ার যে স্থানে আমরা বসে আছি তার পেছনেই আমরা দেখতে পাচ্ছি সৃজনী বিদ্যানিকেতন, একটি কিন্ডার গার্ডেন স্থাপনা। এখানে কিন্তু এই মসলা গবেষণা কেন্দ্রের মধ্যে যারা কর্মরত আছেন তাদের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করেন। এবং পাশেই দেখতে পাচ্ছি কাভার্ড থ্রেসিং ফ্লোর, যেখানে মশলাগুলো মাড়াই করা হয় এবং এখানে তার পাশাপাশি আরেকটি সংরক্ষণগার আছে, স্টোর হাউস যাকে আমরা বলি। এই যে দেখুন প্রিয় দর্শক, পানির টাঙ্কি। দেখুন প্রিয় দর্শক, কত বড় পানির ট্যাঙ্কি। এখান থেকে এই মসলা গবেষণা কেন্দ্রের বিভিন্ন জায়গাতে পানি সাপ্লাই হয় বা সরবরাহ হয়। এখানে পানিগুলো সংরক্ষণ করে রাখা হয়। প্রিয় দর্শক দেখুন, আদার চাষ এমন একটি পরিবেশে তৈরি করা হয়েছে, সেভেন্টি পার্সেন্ট সূর্যের আলো থাকতে হবে এমন পরিবেশে আমাদের আদা চাষ করতে হবে, তাহলে সেই জায়গাতে আদার ফলন বেশ ভালো হবে এবং আদার গাছগুলো ভালো থাকবে। তো সেই পরিবেশ অনুযায়ী আমরা আদার গাছগুলো দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গ্যারেজ নাম্বার ওয়ান। এখানে এই মসলা গবেষণার কেন্দ্রের বিভিন্ন ধরনের যানবাহন এখানে পার্কিং করে রাখা হয়েছে। দেখুন, garage number two, implement shed. এখানে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখুন প্রিয় দর্শক, মসলা গবেষণা কেন্দ্রের মসজিদ, এই মসজিদেই আমাদের কর্মচারী কর্মকর্তারা এসে নামাজ আদায় করেন। দেবদারুর গাছগুলো দিয়ে সৌন্দর্য বর্ধনের জন্য এই মসলা গবেষণা কেন্দ্রে সুসজ্জিত করা হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন জাতের গাছ দিয়ে এখানে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। পর্যায়ক্রমে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন। দেবদারু গাছের পাশাপাশি জবা গাছ আমরা দেখতে পাচ্ছি, জবা ফুলের। তো জবা ফুল এখানে ফুটে আছে, দেখুন প্রিয় দর্শক। পাশাপাশি পাতাবাহারও আছে। এই পাতাবাহার, দেবদারু এবং জবা ফুলের সংমিশ্রণে এখানে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। দেখুন মসলা গবেষণা কেন্দ্র। আমাদের প্রশিক্ষণ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা ধীরে ধীরে প্রশিক্ষণ ও ডরমিটর ভবনের দিকে অগ্রসর হচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মসলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়া। এই মসলা গবেষণা কেন্দ্রের দুই দিন ব্যাপী যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণে আমি অংশগ্রহণ করেছি। সেই অংশগ্রহণের কারণেই আমি একটি সুযোগ পেয়েছি এই মসলা গবেষণা কেন্দ্র ভ্রমণ করার। তো আমরা এখানে যে ভবনটি দেখতে পাচ্ছি, এটাই সেই মসলা গবেষণা কেন্দ্র প্রশাসনিক ভবন ও গবেষণাগার, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট শিবগঞ্জ বগুড়া। দেখতে পাচ্ছেন বিল্ডিংটি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইজন সিনিয়র ভাই, আমার সহকর্মী, তারা ফটো সেশনে ব্যস্ত আছেন। যে এই মসলা গবেষণা কেন্দ্রে এসে তাদের স্মৃতি ধরে রাখার জন্য এখানে তারা ফটো সেশন করছে।
দেখতে পাচ্ছেন মালচিং পেপার ব্যবহার করে এখানে মশলা জাতীয় ফসল মরিচের জাত উদ্ভাবনের জন্য এখানে চাষাবাদ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গ্রিন হাউস। এই গ্রিন হাউসের মাধ্যমে ফসলের যে উপযুক্ত তাপমাত্রা এই গ্রিন হাউসের মাধ্যমে তৈরি করা হয় এবং এই গ্রিন হাউসের মধ্যেই বিভিন্ন ধরনের মশলা জাতীয় ফসলের গবেষণা করা হয়। দেখুন প্রিয় দর্শক, কালো এলাচের চাষাবাদ বা এখানে এই কালো এলাচের গবেষণা চলছে। দেখুন এখানে ছোট এলাচের মাতৃ বাগান এখানে দেখতে পাচ্ছি এবং এর পাশাপাশি আরেকটি বেডে আমরা দেখতে পাচ্ছি ভ্যানিলা, ভ্যানিলার চাষাবাদ এখানে হচ্ছে। দেখুন, এবং এখানে দেখতে পাচ্ছি বস্তায় আদা চাষ চলছে। আপনি কি এখানে কাজ করেন? আচ্ছা, এই গাছগুলোর বয়স কেমন হলো?
গাছগুলো
এদিকে তাকান। হ্যাঁ, গাছগুলোর বয়স কেমন হলো?
গাছের বয়স এই মাস দুই মনে হয়।
মাস দুয়েক। ও, কি জাতের এটা আদা?
এই যে বাইরে ও দড়ি লেখা আছে,
আচ্ছা, বাড়ি আদা দুই।
বাবা বাইরে আছে।
আচ্ছা, তো গাছের কি অবস্থা এখন? মানে গাছ
এখন মোটামুটি আল্লাহ ভালো তো দেখা
ভালোই আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাতাগুলো কেনারাগুলো একটু হলুদ হলুদ ভাব, তার মানে কিছু পুষ্টির অভাব আছে এখানে কিছু।
লাল হলুদ হলুদ।
এবং গাছের গোড়ায় দেখতে পাচ্ছি বেশ কিছু আগাছা, এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে। ঠিক আছে, এগুলো করবেন। তো আপনার নাম কি? রাজ্জাক। কি পদে আছেন এখানে আপনি?
এই ডিউটি
ডিউটি করেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এখানে আমরা দেখতে পাচ্ছি বাড়ি পুদিনা দুই। এখানে টবে এই বাড়ি পুদিনা দুই নিয়ে গবেষণা চলছে। দেখুন প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বাড়ি সিভি ওয়ান। এভাবে এখানে প্রত্যেকটি বেডে এখানে চাষাবাদ করা হয়েছে। এখানে আবার আদাও দেখতে পাচ্ছি। তো এখানে বেশিরভাগই দেখছি আদা। তো এই এই গাছগুলোর বয়স কেমন হলো?
ওই একই বয়সে
একই বয়সী,
এগুলো ওগুলো ওগুলো সাইডে আছে,
দুই মাস। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ,
অন্য সাইড দেখলেন না,
ওই সাইড, ওই সাইডে কি আছে?
এই সাইডে আদা দিকে যা। দেখো।
ভালো করে নিয়ে যা।
আমাদের মসলা গবেষণা কেন্দ্রে আমাদের এক কর্মচারী ভাই আমাকে ঘুরে ঘুরে এই মসলা গবেষণা কেন্দ্রটি আমাকে দেখানোর চেষ্টা করছে। তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
আর এই সাইডে আদা ভালো আছে, এর মধ্যে এটা বান্ধে দিলে আসবে মনে হয়, এটা তুলে দিলে।
আজকে বেঁধে দিল। হ্যাঁ,
হ্যাঁ,
এখানে পুদিনার গাছও আছে, মরিচের গাছও আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের মশলা জাতীয় ফসল এখানে চাষাবাদ করা হচ্ছে।
গাছ, গাছ।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই মসলা গবেষণা কেন্দ্রে দুই দিন ব্যাপী প্রশিক্ষণ গ্রহণ করেছি। গ্রহণ শেষে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো যতটুকু দেখালাম প্রিয় দর্শক, এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং দেখে যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলোতে কমেন্টস এবং যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আমি মোহাম্মদ ওয়ালিউল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।